agrika galaxy, আজকের ভিডিওতে আমি আপনাদের agrika galaxy বিস্তারিত বলবো। আপনারা যারা agrika galaxy শুনছেন বা আশেপাশে আপনার যে বাগান আছে সেই বাগান মালিকের কাছে আপনি শুনছেন যে agrika galaxy ব্যবহার করেছে, বা যে কোনোভাবে আপনার কানে পৌঁছেছে agrika galaxy, সেটা কি জিনিস? agrika galaxy হচ্ছে একটি বায়োস্টিমুল্যান্ট। এটা একটি শক্তিশালী গ্রোথ প্রমোটার, যেটা আপনি চা বাগানে ব্যবহার করতে পারেন। চা বাগানে ব্যবহার করলে মেনলি এটা কুশি ফাটানোর জন্য কাজ করবে, চা বাগানের নতুন বুশ বের করতে এটা সাহায্য করবে, ঠিক আছে। এবার agrika galaxy হচ্ছে দশ গ্রামের প্যাকেট হয়, দশ গ্রামের প্যাকেট agrika galaxy, দশ গ্রামের প্যাকেট দিয়ে একশো থেকে একশো কুড়ি লিটার জল করা যাবে। ভালো করে বোঝানোর চেষ্টা করছি, একশো থেকে একশো কুড়ি লিটার জল, অর্থাৎ আমি একশো লিটার জলই ধরে নিচ্ছি। যদি একশো লিটার জল ধরি, সেই ক্ষেত্রে পনেরো বা ষোলো লিটার ট্যাঙ্কি হলে মোটামুটি সাড়ে ছয় থেকে ষাট ট্যাঙ্কি, মানে পনেরো বা ষোলো লিটারের যেই ট্যাঙ্কি আছে সেটা দিয়ে ষাট ট্যাঙ্কি করা যাবে এই agrika galaxy. দেখুন, এই agrika galaxy আপনারা ব্যবহার করলে প্রচুর পরিমাণে চা বাগানে কুশি ফাটবে, এটা প্রচুর পরিমাণে কুশি ফাটবে এবং পাতার কোয়ালিটি খুবই সুন্দর হবে। আপনারা অনেকেই দেখে থাকবেন, আমার ফেসবুকে দেখে থাকবেন যে সুন্দর সুন্দর পাতা, তো সেগুলোতে প্রত্যেকটাতে কিন্তু agrika galaxy ব্যবহার করা হয় কুশি ফাটানোর জন্য। এই যে এই agrika galaxy আপনাদের এই পোস্ট, এটা এটার মধ্যে দেখুন আপনাদের দেখাচ্ছে। এই agrika galaxy আপনারা চা বাগানে ব্যবহার করুন। যারা মেশিন দিয়ে পাতা প্লাকিং করেন, প্লাকিংয়ের দশ দিন পরে ব্যবহার করুন, প্লাকিংয়ের দশ দিন পর। এবং যারা হাত দিয়ে প্লাকিং করেন, হাত দিয়ে প্লাকিং হলে যে কোনো সময় ব্যবহার করা যায়, দশ দিন অপেক্ষা করতে হবে না। তবে হাত দিয়ে বলতে একদমই হাত দিয়ে যারা প্লাকিং করবেন তাদের ক্ষেত্রে বলছি। অনেকে আছে হাত দিয়ে প্লাকিং বলতে ধরুন দা কাঁচি দিয়ে কেটে দিচ্ছেন বা বাঁশের কোনো বাতা দিয়ে কেটে দিচ্ছেন, সেটাকে কিন্তু হাত প্লাকিং হিসাবে ধরা হবে না। সেই জন্য যারা শুধুমাত্র হাত দিয়ে প্লাকিং করেন তাদের ক্ষেত্রে বলছি, আপনারা প্লাকিং করার পর খুব তাড়াতাড়ি, মানে আজকে প্লাকিং করে আজকেই আপনি agrika galaxy স্প্রে করতে পারেন। দশ গ্রামের একটা প্যাকেট দিয়ে সাত ট্যাঙ্কি করতে পারবেন, আট ট্যাঙ্কিও করা যাবে, সাত থেকে আট ট্যাঙ্কি, এটা মেনে চলতে হবে, ঠিক আছে। এবার agrika galaxy এটা আপনি পাবেন কিভাবে? আপনি আপনার আশেপাশে যেই দোকান আছে, ফার্টিলাইজার স্টোর আছে, সেখানে গিয়ে আপনি সেই দোকানদার দাদাকে বলুন যে আমার এই এগ্রিকা গ্যালাক্সিটা লাগবে, আপনি এটা এনে দিতে পারবেন কি না বা আপনার কাছে পাওয়া যাবে কি না। যদি সেখানে পেয়ে যাচ্ছেন তো ভালো কথা, যদি না পাচ্ছেন তাহলে আপনি স্ক্রিনে যে নাম্বার বা ক্যাপশনে বা ডেসক্রিপশনে গিয়ে দেখুন কন্ট্যাক্ট করার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি ফোন করলে আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে দেওয়া হবে, হোম ডেলিভারি করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এবার agrika galaxy যখন ব্যবহার করবেন তখন মাটিতে কিন্তু রস থাকতেই হবে। মাটিতে রস না থাকলে কিন্তু এর কাজের কোনো গ্যারান্টি নেই। সেই জন্য যখন agrika galaxy ব্যবহার করবেন মাটিতে কিন্তু রস থাকতে হবে এবং তার সাথে সাথে বাগান, আপনার চা বাগান পুরোপুরি পোকামাকড় মুক্ত থাকতে হবে। অর্থাৎ কোনো রকম পোকা, লাল পোকা, লুফার, থ্রিপস, মশা, এই সমস্ত কোনো রকম পোকা যাতে না থাকে, একদম সুস্থ চা গাছে এই agrika galaxy স্প্রে করতে হবে। agrika galaxy আপনি বা সারা বছর স্প্রে করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। খুবই ভালো একটি বায়োস্টিমুল্যান্ট। এটি ব্যবহার করার পর আপনার চা বাগানে প্রচুর পরিমাণে কুশি ফাটবে, নতুন বুশ বের হবে এবং পাতার কোয়ালিটি খুব সুন্দর হবে এবং পাতা বাড়বেও খুব তাড়াতাড়ি। agrika galaxy আপনি কি কি কাজ করে সেটা আমি সংক্ষেপে আরেকটু বলছি। agrika galaxy বৃদ্ধি নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। এটি শক্তিশালী কোষ সক্রিয় এজেন্ট হিসাবে কাজ করে। এটি দ্রুত উদ্ভিদের শরীরে প্রবেশ করতে পারে এবং সাইটোপ্লাজম প্রবাহকে উন্নীত করতে পারে। agrika galaxy কোষের জীবনী শক্তি উন্নত করতে পারে এবং সুপ্ততা ভাঙতে পারে, উদ্ভিদের বৃদ্ধির গতি বাড়াতে পারে এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে agrika galaxy. এটি অক্সিন, সাইটোকাইনিন, জিব্বারেলিনের মতো হরমোনগুলিকে উন্নীত করে। মনে রাখবেন, agrika galaxy কিন্তু এগ্রিকা গ্যালাক্সির মধ্যে এই হরমোনগুলো কিন্তু নেই, কিন্তু এই হরমোনগুলিকে উন্নীত করতে পারে। ফলে উদ্ভিদের নতুন কুশি বের হয় এবং ফুল ফল ধরতে সাহায্য করে। চা গাছের ক্ষেত্রে বলছি না, যে সমস্ত গাছে ফুল ফল হয় সেগুলোর কথা বলছি। আর চা গাছে নতুন কুশি ফাটাতে সাহায্য করবে। পুষ্টি বিপাক এবং সালোক সংশ্লেষে সহায়তা করে, ফলে গাছের পাতা সর্বদা সবুজ থাকে। গাছের পাতা সবুজ কেন থাকে? সালোক সংশ্লেষ, ফটোসিনথেসিসের জন্য গাছের পাতা সবুজ থাকে। আর গাছের পাতা সবুজ থাকার জন্য সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি ঘটতে হবে ঠিকঠাক মতন। তো সেই জন্য সালোক সংশ্লেষ প্রক্রিয়াটিকে ঠিকঠাক মতন সম্পন্ন করায় agrika galaxy. সেই জন্য গাছের পাতা খুব সুন্দর, একদম সবুজ, পুরো ক্লোরোফিল কন্টেন্ট গাছের পাতার মধ্যে থাকে। তো এইভাবে agrika galaxy কাজ করে। যারা ব্যবহার করেননি ব্যবহার করুন, ভরসা করতে পারেন। agrika galaxy আপনারা চা বাগানে ব্যবহার করলে অবশ্যই লাভবান হবেন। এমনকি আমি আপনাদের এটাও বলতে পারি যে আপনারা আপনাদের আশেপাশে যদি খোঁজ করেন যে কোনো বাগান মালিক agrika galaxy ব্যবহার করেছে কি না, আমি আশা করি অবশ্যই পেয়ে যাবেন এগ্রিকা গ্যালাক্সির সন্তুষ্টজনক কাস্টমার। তো যদি agrika galaxy আপনারা নিতে চান, আপনারা স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করুন অথবা আশেপাশের যে দোকানদার দাদাভাই আছে সেখানে যোগাযোগ করুন। সেখানে বলুন যে এই agrika galaxy আপনাকে এনে দিতে। না পেলে আপনি সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। কোনো দোকানের ওপর আপনাকে ভরসা করতে হবে না। আপনার সারা বছর যত agrika galaxy লাগে আমরা সারা বছর আপনাকে হোম ডেলিভারি করে দেব এবং ক্যাশ অন ডেলিভারি করে দেব। ক্যাশ অন ডেলিভারির বিষয়ে আমি আরেকটা বিষয় বলে দিই, এইটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকবে না, বিশেষ করে আমাদের স্টেটের ক্ষেত্রে অ্যাভেলেবেল এবং আমাদের স্টেটেরও প্রত্যেক পিনকোডে কিন্তু অ্যাভেলেবেল নেই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর চায়ের পাতা পেতে, ভালো কোয়ালিটির চায়ের পাতা উৎপাদন করতে এবং প্রচুর পরিমাণে পাতার উৎপাদন পেতে, চা বাগানে লাভবান হতে agrika galaxy ব্যবহার করুন। আশা করি আপনারাও যারা ব্যবহার করেননি ব্যবহার করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তবে মাটিতে রস কিন্তু থাকতে হবে, পোকামাকড় নিয়ন্ত্রণে রাখতে হবে, সঠিকভাবে স্প্রে করতে হবে, এই বিষয়গুলো মাথায় রেখে চলতে হবে। ভালো থাকবেন সবাই।